নমস্কার বন্ধুরা, welcome to my channel Appi kitchen. আমি অপর্ণা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমার চ্যানেলে এইরকমই নতুন নতুন recipe আপনারা যদি পেতে চান, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে আমি আমার চ্যানেলে নতুন নতুন recipe আপলোড করলে আপনাদের কাছে তার নোটিফিকেশন চলে যায়। আমার recipe আপনাদের যদি ভালো লাগলে একটা লাইক দেবেন, আর recipe আপনার কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you. তো চলুন আজকে আমি কোন recipe টা আপনাদের সঙ্গে শেয়ার করছি দেখে ফেলুন।
আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি কালো মসুর ডালের recipe. আর কালো এই মসুর ডালের recipe টা একবার যদি আপনারা এইভাবে বানিয়ে খাবেন তো বিশ্বাস করবেন না, আপনারা রোজের বানাতে চাইবেন। এই কালো মসুর ডালের recipe আপনারা ভাতের সঙ্গেও খেতে পারেন আর রুটির সঙ্গেও খেতে পারেন। আর এই recipe টা খেতে খুবই টেস্টি হয়। এখানে আমি আড়াইশো গ্রাম মসুর ডাল নিয়েছি আর মসুর ডালটাকে আমি জল দিয়ে প্রথমে ধুয়ে নিচ্ছি। মসুর ডালটাকে একবার থেকে দুবার জল পাল্টে ভালোভাবে ধুয়ে নিলাম। এবার মসুর ডালটা আমি প্রেশার কুকারে সেদ্ধ হতে দিয়ে দিলাম। মসুর ডালটাতে আমি প্রেশার কুকারে দিয়ে দুটো সিটি হওয়া অবধি সেদ্ধ করে নেব। গ্যাসের ফ্লেমটা অন করে প্রেশার কুকারটা গ্যাসে বসিয়ে দিলাম। দুটো সিটি দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। আর দেখতেই পাচ্ছি না, প্রেশার কুকারে ঢাকনাটা খুলে দেখাচ্ছি ডালটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখানে আমি দুটো পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজগুলোকে কুচিয়ে নিয়েছি, দুটো টমেটো নিয়েছি, তিনটে গোটা রসুন নিয়েছি আর তিনটে রসুন আমি কুচিয়ে নিয়েছি, একটু আদা নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা, একটু ধনে পাতা নিয়েছি। এখানে আমি কিছু গোটা গরম মশলাও নিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা অন করে কড়াটা বসিয়ে দিলাম আর কড়ার মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। হ্যাঁ, তেলটা হয়ে গেলেই এবার তেলের মধ্যে সব গোটা গরম মশলাগুলো দিয়ে দিলাম। গোটা গরম মশলাটা তেলের মধ্যে হয়ে গেলে একটা ভালো ফ্লেভার এসে যাবে। তারপরেই এর মধ্যে আমি অ্যাড করে দিলাম কেটে রাখা পেঁয়াজগুলো। সব পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এবার পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো একটু ভাজা হয়ে গেলেই, মানে একটু লাল লাল একটু নরম হয়ে গেলেই এখানে প্রথমে আমি দিয়ে দিচ্ছি এখানে কেটে রাখা রসুনগুলো। আমি তিনটে রসুন এখানে কুচি কুচি করে নিয়ে নিয়েছিলাম, ওই রসুনগুলো আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। এই রসুনগুলো একটু ভেজে নিলাম পেঁয়াজের সাথে। এবার পেঁয়াজগুলো একটু ভাজা হয়ে গেছে, এখানে এবার আমি আদা আর রসুনকে আমি গ্রেট করে নিয়েছিলাম, ওই গ্রেট করা আদা রসুনটাকে পেঁয়াজের সঙ্গে একটু ভেজে নেব। এগুলো সব ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি টমেটোর কুচিগুলো অ্যাড করে দিলাম।
টমেটোগুলো সব দিয়ে তারপর আমি দুটো কাঁচা লঙ্কাগুলো অ্যাড করে দিলাম। দিয়ে এবার এইগুলোকে নরম হওয়া অবধি টমেটোগুলো ভেজে নেব। টমেটোগুলো এখানে প্রায় নরম হয়ে গেছে আর এর মধ্যে কাঁচা গন্ধ চলে গেছে। এবার আমি এখানে এক এক করে গুঁড়ো মশলা অ্যাড করে দিলাম। দিয়ে দিলাম এখানে এক চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম এখানে এক চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম এখানে দু চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো এবার এখানে স্বাদ অনুযায়ী লবণ। এবারে সব মশলাগুলো দিয়ে এবার পেঁয়াজের এই মশলাটাকে ভালোভাবে কিছুক্ষণ কষে নেব। দেখতেই পাওয়া যাচ্ছে কি মশলাগুলো কষতে কষতে একদমই নরম হয়ে গেছে আর একদম ম্যাশ হয়ে গেছে। এবার এখানে আমি সিদ্ধ করে রাখা মুসুর কালো মুসুর ডাল এর মধ্যে অ্যাড করে দিলাম। মুসুর ডালটা মশলার সাথে ভালোভাবে মিক্স করে নিলাম। আর কুকারের মধ্যে ধুয়ে কুকারের জলটাও ডালের মধ্যে অ্যাড করে দিলাম। ডালটার মধ্যে মশলা ফ্লেভারটা আসুক আর ডালটাকে আমার আরেকটু ফুটতে দিতে হবে, তাই ওই জন্য আরেকটু আমি জল অ্যাড করে দিলাম। আর জল দিয়ে এবার ডালটাকে কিছুক্ষণ এইভাবে সেদ্ধ হতে দেবো। আর দিয়ে দিলাম এখানে আরেকটু এক চিমটে হিং। হিংটাকেও ভালোভাবে মিক্স করে নিলাম। ডালটা যখন ভালোভাবে ফুটে গেছে দেখতেই পাচ্ছেন এখানে আমি হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কা অ্যাড করে দিলাম। এবার দিয়ে ভালোভাবে মিক্স করে নিলাম। এবার ডালটাকে পাঁচ মিনিট এইভাবে ফুটতে দেবো। এখানে আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম রেখেছি। এখানে আমাদের কালো মুসুর ডালটা প্রায় হয়ে এসেছে। এবার এখানে আমি সবার শেষে অ্যাড করে দিচ্ছি একটু ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটাকেও ভালোভাবে ডালের সাথে মিক্স করে নিলাম। এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি হাফ চামচ গুঁড়ো গরম মশলা। গুঁড়ো মশলাটা ভালোভাবে মিক্স করে নিলাম। আর এই গরম মশলাটা আমি বাড়িতেই রেডি করেছি। আপনারা যদি গরম মশলা কী করে তৈরি করতে হয় জানতে চান তো প্লিজ আমার চ্যানেলে ভিজিট করতে পারেন। এবার সবার শেষে ধনেপাতা কুচি দিয়ে আমি ডালটাকে সার্ভ করলাম। আর আমার ডালটা গরম ভাত বা রুটির সঙ্গে খাওয়ার জন্য ready. Thank you for watching my video.